হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to the new video. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের নর্মাল গেম প্লে ভিডিওকে একদম 4K কোয়ালিটিতে কনভার্ট করবেন, তাও আবার CapCut অ্যাপ্লিকেশনটির মাধ্যমে। সো গাইস, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা যে কোনো ভিডিওকে 4K কোয়ালিটিতে কনভার্ট করতে পারবেন, শুধুমাত্র গেমিং ভিডিও নয়, যে কোনো প্রকার ভিডিওকে। সো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন অ্যান্ড ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিতে পারেন। সো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, আমরা এই সম্পূর্ণ বিষয়টি একদম স্টেপ বাই স্টেপ করব। আমরা ভিডিও রেকর্ডিং থেকে শুরু করে ভিডিওর কালার গ্রেডিং অ্যান্ড এক্সপোর্টিং সবকিছু CapCut-এর সাহায্যে করব। সো গাইস, ভিডিও রেকর্ডিং করার জন্য ফার্স্ট অফ অল আপনারা আপনাদের গেমে আসবেন অ্যান্ড গেমে আসার পরে দেখতে পাচ্ছেন উপরে যে সেটিংসের উপরে এটা ট্যাপ করবেন অ্যান্ড ডিসপ্লে সেকশনে যাবেন অ্যান্ড ডিসপ্লে সেকশনে যাওয়ার পরে কিন্তু আপনারা এখান থেকে আলট্রা করে নেবেন অ্যান্ড এখানে কিন্তু FPS কিন্তু এবার সবার লাস্টেরটা সিলেক্ট করে নেবেন অ্যান্ড সবকিছু হাই করে দেবেন অ্যান্ড শ্যাডোটা কিন্তু অবভিয়াসলি অন করে দেবেন। অ্যান্ড গাইস, এখান থেকে আপনাদের ফোনের যে ব্রাইটনেস আছে আপনারা ব্রাইটনেসটাকে একদম প্রপারলি ফুল আপ করে দেবেন। ফুল করে দিলে আপনাদের ভিডিও কোয়ালিটিটা আরো ভালো হবে, আপনাদের ভিডিওটা আরো স্মুথ হবে। অ্যান্ড এখান থেকে আপনারা প্রোফাইল অপশনে ক্লিক করে আপনারা যদি গেম প্লে ভিডিওটা এডিট করতে চান তাহলে আপনাদের এখান থেকে অ্যালবাম অপশনটি থেকে এখান থেকে অফ থেকে অন করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের গেম প্লে ভিডিওটা অটোমেটিক free fire থেকে রেকর্ড হবে। আর যদি আপনারা নর্মালি রেকর্ড করতে চান তাহলে প্লে স্টোরে থাকা বিভিন্ন অ্যাপ অথবা আপনাদের ফোনে থাকা রেকর্ডার অ্যাপ দিয়েও আপনারা রেকর্ড করতে পারেন। সো গাইস, আমি এখন আমার ভিডিওটি ক্লিপটি রেকর্ড করে নিচ্ছি, তারপর আমি আপনাদেরকে CapCut অ্যাপটি ওপেন করে দেখাবো কিভাবে আপনারা কালার গ্রেডিং করবেন। হ্যাঁ গাইস, আমার ক্লিপটি রেকর্ডিং করা শেষ। তো আমি এখান থেকে CapCut অ্যাপটি ওপেন করলাম অ্যান্ড এখান থেকে নিউ প্রজেক্টে ট্যাপ করে আমার ক্লিপটি আমি সেট করে নিলাম অ্যান্ড ক্লিপটি সিলেক্ট করে নেওয়ার পরে কিন্তু আপনারা এখান থেকে অ্যাড অপশনে ক্লিক করবেন অ্যান্ড সরাসরি আপনাদেরকে CapCut-এ নিয়ে আসবে। সো ফার্স্ট অফ অল আমি আমার রেশিওটা সিলেক্ট করব। সো রেশিও সিলেক্ট করার জন্য এখানে স্ক্রল করে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে অপশনটা, এটাতে ট্যাপ করে আমি যেহেতু ইউটিউবের জন্য ভিডিওটা বানাবো সো আমি 16:19 রেশিও রেখে দেবো। আপনারা যদি টিকটক বা ইয়াতে বানাতে চান তাহলে সেসব রেশিও সিলেক্ট করতে পারেন। সো গাইস, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু টেনে আমার স্ক্রিনটাকে ফুল করে দিচ্ছি অ্যান্ড ফুল করে দেওয়ার পরে কিন্তু আমরা এখন এখান থেকে কালার গ্রেডিং করব। সো কালার গ্রেডিং করার জন্য আমি ফার্স্ট অফ অল আমার ভিডিওটা একটু দেখে নিচ্ছি অ্যান্ড এখান থেকে আপনারা কালার গ্রেডিং করার জন্য ফার্স্ট অফ অল চলে যাবেন অ্যাডজাস্টমেন্টে। অ্যাডজাস্টমেন্টে গিয়ে কিন্তু আমরা first of all colour grading করব অ্যান্ড কালার গ্রেডিং করার পরে কিন্তু আমরা 4K তে কনভার্ট করতে পারবো। So guys, first of all আপনার ক্লিপটি দেখে নেবেন কোথায় কোথায় কাট করতে হবে। সো আমি এখান থেকে কাট করে নিচ্ছি, আমার ভিডিওর অপ্রয়োজনীয় পার্টগুলো আমি কাট করে নিব। সো গাইস, এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটা গেম প্লে ভিডিও আমি রেকর্ড করেছি। সো এখান থেকে আমি এই লাস্টের এন্ডিং পার্টটাও কাট করে দিচ্ছি। অ্যান্ড এখন এখান থেকে আমি চলে যাব সরাসরি অ্যাডজাস্টমেন্টে। সো এখানে অ্যাডজাস্টে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদেরকে আমি ব্রাইটনেস টাইটনেস সব আমি স্ক্রিনে প্রোভাইড করে দিচ্ছি, কোনটা কত বাড়াবে। সো এখান থেকে আমরা সরি এটা বলে চাপ লেগে গেছে। অ্যাডজাস্টমেন্টে যাওয়ার পরে আপনারা ব্রাইটনেস করে দিবেন +10 অ্যান্ড কন্ট্রাস্ট করে দিবেন +10 অ্যান্ড স্যাচুরেশনও +10 করে দিবেন অ্যান্ড সেকেন্ড স্যাচুরেশনের পরে যেটা আছে সেটাকে -10 করে দিবেন। অ্যান্ড -10 করে দেওয়ার পরে কিন্তু আপনার শার্পনেস যেটা দেখতে পাচ্ছেন সেটাকে আপনার 15 50 কিংবা তার আশেপাশে রাখতে পারেন। সো আমি এখানে 50 রেখে দিচ্ছি। অ্যান্ড HSL এ ফার্স্টের তিনটা যে রেড, ইয়েলো আর গাঢ় ইয়েলো মানে একটা কালার আছে, ফার্স্টের তিনটা আপনারা 20 করে রেখে দেবেন। শেষের গুলো কিন্তু এখান থেকে টেনে ফুল করে দেবেন, সবটি ফুল করে দেবেন। আপনার যে কোনো ভিডিওর ক্ষেত্রে হোক সবগুলোই কিন্তু আপনারা ফুল করে দেবেন। অ্যান্ড এখান থেকে হাইলাইটে গিয়ে হাইলাইটকে -10 করে দেবেন। সো গাইস আপনাদের ভিডিওটা কিন্তু অলরেডি অনেক বেশি পরিমাণে কালার গ্রেডিং করা হয়ে গেছে। সো এখান থেকে আপনারা চাইলে এখন এখান থেকে ফিল্টার ইউজ করতে পারেন। সো ফিল্টার ইউজ করার জন্য আপনারা এখান থেকে ফিল্টারে ক্লিক করবেন এন্ড 4K যে ফিল্টারটা আছে সেটাকে আপনারা আপনাদের ভিডিওর মতো অ্যাডজাস্ট করে নেবেন। সো আমার সাজেশন হচ্ছে এটাকে আপনারা 50 থেকে 70-এর ভিতরে রাখবেন অথবা আপনাদের ভিডিও রেকর্ডিং রাখবেন। আমার ভিডিও রেকর্ডিং অনুযায়ী 30-এ রাখলে আমার বেটার ফিল দেয়। সো গাইস এখন কিন্তু আমাদের ভিডিওর সম্পূর্ণ এডিটিংটা শেষ। সো এখান থেকে আপনারা AI ultra HD তে ক্লিক করে এখান থেকে 2K 4K এটাতে সিলেক্ট করে হাই FPS এ আপনার ভিডিওটা এক্সপোর্ট করে নিলে কিন্তু আপনার ভিডিওটা সম্পূর্ণ 4K কোয়ালিটিতে কনভার্ট হয়ে যাবে। সো গাইস ভিডিওটি কেমন লাগলো? আশা করি সবার ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন এন্ড চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।